ইতিপূর্বে আমি আপনাদের মাধ্যমে সাংবাদিক কুমিল্লার সকল সাংবাদিক সকলের মাধ্যমে আমি আমার একটা জায়গা লাকসাম মজির আহমেদ এবং ফাহমিদা নাজরুমা গং কর্তৃক দখল হওয়ার কারণে আমি একটা সংবাদ সম্মেলন করছিলাম। তো ওনারা ওটার বিপরীতে আরেকটা সংবাদ সম্মেলন করছে, যেখানে আপনারা সকলেই উপস্থিত ছিলেন, ওনাদের সাক্ষাৎকারগুলো নিয়েছেন। তো এখানে উনি ওই ভদ্রমহিলা যে উনি যে বলছে যে আমি ওনার জায়গা আমি জাল জালিয়াতি করে নিচ্ছি, তো আমি সেটার এগেনস্টে কিছু বলার জন্য বলছি যে উনি বলছে যে রাজীব হোসেন তো ওনার কাছ থেকে কোনো দলিল নিয়ে নেই, আমি ওনার কাছ থেকে মূলত তো উনি তো জমির দলিলের কোনো মালিকই না, মালিক হলো ওনার দাদা যে গোলাম মোহাম্মদ দারোগা, আর আমি উনি তো হলো নাতি, দারোগার নাতি। আমি দারোগার মেয়ের থেকে জমির দলিল নিছি এবং আমি জমির দলিল নিছি 2000 সালে, 2010 সালে। এই ভদ্রমহিলা লাকসামে তার নামে একটা বিদ্যুৎ বিল, একটা মিটার কোথায় কি, সে শুধু তার বাবা পাকিস্তানে 1971 সালে পাকিস্তানে স্বাধীনতা যুদ্ধের সময় পাকিস্তান সেনাবাহিনীতে ডক্টর মেডিকেল করেছিলেন। উনি ওখানে আরেকটা বিয়ে করে বাংলা আরেকটা ওয়াইফ নিয়ে এক ছেলে এক মেয়ে নিয়ে ওখানে বসবাস করতেছে। আর এই মেয়ে বাংলাদেশে ওই তার ওনার সম্পত্তিগুলো এককভাবে গ্রাস করতেছে, তার ভাই বোনদেরকে বঞ্চিত করে। এই ভদ্রমহিলা তার সম্পত্তিগুলো সমস্তগুলা কোনো কাগজপত্র ব্যতিরেকে একটা পাওয়ার নিয়ে এটা মজির আহমেদের কাছে বিক্রি করে, জায়গা জায়গা থেকে নেয়। অলরেডি 2000 থেকে 2025 তার বিক্রি করা সব খাওয়া শেষ। এখন সে আমার জায়গার দিকে আবার সেই মজির আহমদকে দিয়ে এই জায়গাটা দখল করার, এবং আমার এই জমিটা আমি একটা চ্যালেঞ্জ দিচ্ছি যে মজির আহমেদ সাহেব আসুক, যে একটা কাগজ উনি যে বলতেছে উনি জায়গা আমি দোসর ছিলাম আওয়ামী লীগের, লাকসামের কি মজির আহমেদের ভাই, আমি লাকসামে গত 25 বছর ভাইয়া গ্রুপের, আমি ভাইয়া গ্রুপের জায়গা সম্পত্তি কি আমি দলীয় না ব্যবসায়িক না কোনো কিছুর সাথে ওনাদের প্রতিদ্বন্দ্বী কিছু না। এবং ওনাদের ভাই অন্যান্য যাদের সাথে ওনার বড় ভাই মোহাম্মদ আলী সাহেবের সাথে আমার সাথে ভালো সম্পর্ক ছিল, ওনাদের পারিবারিক একটা মাদ্রাসাতেও আমি 2, 4, 5 বছর আমি প্রত্যেক মাসে মাসে আমি চাউলের একটা টাকা দিতাম। আমি লাকসামে অত্র গ্রামে আমার মিশ্রি গ্রামের আশেপাশে 4-5টা গ্রামে আমার 4-5টা কবরস্থানে আমি আল্লাহর হস্তে দিছি। আমি লাকসামের না হলে 100-র উপরে মসজিদে আমি আল্লাহর হস্তে আমি মসজিদে কন্ট্রিবিউশন করছি, কারো মাইক, কারো অজুর, কারো রড, কারো সিমেন্ট, কারো কার্পেটের, এইভাবে। আমি লাকসাম ঈদগাহতে 30 বছর থেকে আমি ঈদগাহের খরচ চালাই লাকসাম জংশন। জীবনে অত্র এলাকার কোনো ব্যক্তি বলতে পারবে না যে আমি এই আওয়ামী লীগের দোসর অথবা কারোর সাথে জড়িত। বরঞ্চ মজির আহমেদ সাহেব আওয়ামী লীগের দোসর হিসেবে মহব্বতের সাথে লিয়াজো করে উনি এই লাকসামে না হলেও উনি নসরতপুরে ওনার প্রায় 6-7 একর একটা পুকুর ভরাট করছে। উনি লাকসামে ইয়ের ফ্লাওয়ার মিলে এই যে হিরুয়ের প্লাউর মিলের ওখানে একটা দিঘি ভরাট করে ওখানে উনি জমি বিক্রি করতেছে। এমন মহব্বতের সাথে মিলে, আর আমি মহব্বতের সাথে মিলে এমন কোনো কাজ যে উনি করে নাই, এটা উনি বরঞ্চ ওটা এই আওয়ামী লীগের বেনিফিশিয়ারি। আর আমি জায়গা কিনছি 2000 সালে আওয়ামী লীগের, 2000 সালে তখন, এই 2000 সালে তখন হলো বিএনপি ক্ষমতায়, আরেকটা কিনছি 2010 সালে। তো 2000 থেকে 2010 সালে আমার জমির কাগজপত্র এভরিথিং জেনুইন ছিল। ওনার ভাই পৌরসভার মেয়র থাকা অবস্থায় 2014 সালে আমার জমির আমার এখানে প্ল্যানের পাশ করলো এবং মজির আহমেদ 2007 সালে আমার কাছে লিখিত ডকুমেন্ট আছে, উনি 2007 সালে এই জমির এগেনিস্টে, এই 2007 সালে মজির আহমেদ এই জমির এগেনিস্টে আমাকে লাকসামে ওনার এই সোহাগ মৎস্য খামারে উনি নোটিশ করছে ওনার ওখানে মিটিংয়ের জন্য। আমি সেই সোহাগ মৎস্য খামারে মিটিং করে আসছি, আর্মিদের মাধ্যমে ওনারা ফোর্স করছে। ও কুমিল্লা কোর্টের রফিক সাহেব হাফ প্যান্ট পরা বয়স হয়েছে মহব্বত তখন প্যান্টও পরে নাই। মহব্বত তখন 2008-এর পরে আওয়ামী লীগ ক্ষমতা আসার পর 8 এবং 14-র এই সময়টার মধ্যে মহব্বত লাকসামের হর্তাকর্তা হয়েছে এবং ওইটা সম্পূর্ণ বেনিফিশিয়ারি হয়েছে মজির আহমেদ। ওনার সাথে উনি ওনাদের সাথে মিলে পৌরসভার মেয়র হয়েছে ওনার এক ভাই, আবার উনি হয়েছে উপজেলা চেয়ারম্যান, উনি হয়েছে বেনিফিশিয়ারি। উনি সমস্ত মহব্বত সাহেবের সাথে মিলে এই রুমার জাহাঙ্গীর মালার বাড়ির সাথে চিজ সিগারেট ফ্যাক্টরির বাড়ির সাথে পুরো পুকুর ভরাট করে রুমার এবং রুমার আত্মীয়দের জমি ভরাট করে উনি মালিকানা নিছে। সব বেনিফিশিয়ারি হইলো ওনার। আমি কুমিল্লা জজ কোর্ট, সহকারী সিনিয়র জজ কোর্ট, সহকারী সিনিয়র জজ কোর্ট, জজ কোর্ট এবং ঢাকা হাইকোর্ট তিনটা এবং সুপ্রিম কোর্ট। গত সপ্তাহে আমি সুপ্রিম কোর্টের চেম্বার জজ আদালতে, আমি আমার চেম্বার জজ আদালতে এই জমির মালিকানায় আমি মালিক হয়েছি এবং এই চেম্বার জজ আদালতে নো অর্ডার হইয়া এই জমির মালিকানার আমার হাইকোর্টের রায় বহাল আছে। এরপরে উনি এই আদালতের রায়গুলোকে উনি বলতেছে সব জাল জালিয়াতি কইরা, এবং উনি যে লোকদেরকে নিয়ে ওই গত যে ফাহমিদা নাজ কিছুদিন আগে যে সংবাদ সম্মেলন করলো, ওনার ডান পাশে বসা ছিল নজরুল ইসলাম। এই নজরুল ইসলাম একসময় আমার ম্যানেজার ছিল এবং 2010 সালে নজরুল ইসলাম আমার জমির দলিলের সাক্ষী। তো সেই নজরুল ইসলাম এখন আমার এখানে যখন সে একটু দুই নাম্বারি করতো, আমি নজরুল চুরি টুরি করতো টাকা পয়সা, আমি নজরুলকে বের করে দিছি। এই নজরুলকে নিয়ে উনি এই ফাহমিদা আর জুমা ওকে পিক করছে, নিয়ে ওকে চাকরি দিয়ে ওনার সাথে ইউজ করতেছে। তারা হয়তো বা খেয়াল করে নাই নজরুল দিয়ে জমির সাক্ষী। তো এই নজরুল আবার আমাকে বলে আমি জাল জালিয়াতি করে জমি কিনছি। আমার এই জমির এগেনিস্টে আমার ভিএস করা, আমার হালনাগাদ ভিএস করা, এই জমি আমার ব্যাংকে মর্টগেজ করা, এই ব্যাংকে মর্টগেজের দলিল, এই জমিতে আমার পৌরসভার আমার গ্যাসের বিল, আমার এই জমিতে আমার 10টা বিদ্যুতের বিল আমার নামে। এখন এই এত বাংলাদেশের রাষ্ট্রের এত স্বয়ংসম্পূর্ণ কাগজ গত 24 বছরে আমি না হলে প্রায় 10টা মামলার রায় আমার পক্ষে জোনাল সেটেলমেন্ট অফিস 30 ধারা 31 ধারা ভূমি আপিলের মামলা সহ। ওই মহিলার কাছে একটা সাদা কাগজ নাই। ওই মহিলা 2011 সালে তার বাবার নামের একটা জালিয়াতি করে ভিএস করছিল, যেটা আমি ভূমি অধিদপ্তর ঢাকায় আমি অভিযোগ করে, তারপর কুমিল্লা জোনাল সেটেলমেন্ট অফিস অভিযোগ করে আমি এটা একটা আপিল শুনানি 30 ধারা 31 ধারা আপিল শুনানি করে 16,995 আমার আপিল মামলার রায়। সেখানে আমি জমি দখল এবং সমস্ত প্রমাণিত হওয়ার পর আমি জমির মালিকানায় আমি ফিক্সড হয়েছি এবং আমার নামে ভিএস ফাইনাল প্রিন্ট হয়েছে। ওই মহিলার 2011 সালের পর থেকে একটা কাগজ নেই, কিচ্ছু নেই, এবং ওই কাগজটাও তার বাতিল। সে ওইটা জালিয়াতির উদ্দেশ্যে সব জায়গাতে ব্যবহার করে এবং সমস্ত মানে সরকারি অফিসগুলোতে সে এটা শো করে। কিন্তু কিছু না আগে লাকসাম পৌরসভাতে গেছে তাকে ওই দখল করার পর হোল্ডিং দেওয়ার জন্য, ওইটাও তার ওখান থেকে অলরেডি রিফিউজ হয়েছে। সে কিছুদিন আগে এই যে আমার জমিটা যখন দখল করছে, দখল করার পর আমি হাইকোর্টের রায় পাওয়ার পর জানুয়ারি মাসে, সে ফেব্রুয়ারি মাসে জায়গাটা দখল করছে, কইরা হাইকোর্টের চেম্বার জজে গেছে স্টে অর্ডারের জন্য, এবং চেম্বার জজও সে কিন্তু স্টে অর্ডার পায়নি, এটা নো অর্ডার দিয়ে তারটা ওইটা ডিসচার্জ করা হয়েছে। তো আমি রাষ্ট্রের কাছে বিচার চাই, এই মজির আহমেদ নামক লাকসামে উনি শামীম ওসমানের থেকেও ভয়ঙ্কর রকম। শামীম ওসমানেরও এমন কিছু চারিত্রিক এমন কিছু কার্যক্রম শামীম ওসমানের ছিল না। শামীম ওসমানের থেকেও ভয়ঙ্কর রকমের উনি ওনার রাইস মিলে একটা উনি একটা টর্চার সেল আছে, ওনার আয়নাঘর আছে। এইটাতে কিছুদিন আগেও লাকসামে একজন লোককে, একটা রিক্সাওয়ালাকে মারছে, উনি ওইটা যে রিক্সাওয়ালাটা কিছুদিন আগে মারা গেছে। তো হয় কি, যারা মারা গেছে এরা গরিব, ওদেরকে উনি টাকা পয়সা দিয়ে ওনার একটা বাহিনী আছে, ওই টাকা পয়সা দিয়ে ওদের কাছ থেকে ওদেরকে অলরেডি ম্যানেজ করে ফেলছে।
বাহিনীটার নাম কি?
এটা মজির আহমদের বাহিনী, এটা উনি ওনার ব্যক্তিগতভাবে লাকসাম 1 নং ওয়ার্ডের যুবদল এবং বিএনপির কিছু ছেলেকে ইউজ করে ওই কমিটিতে উনি এগুলোকে ঢুকাইছে, এবং আওয়ামী লীগের কিছু ছেলেকে রিসেন্টলি উনি ঢুকাইছে। এই ঢুকাইয়া এই গত সপ্তাহে আমি দ্রুত বিচার আইনে ওনাদের নামে মামলা করার পর আমার ভাতিজা এবং আমার ওই ওখানে ভাতিজা ভিডিও করার সময় ভাতিজার মোবাইল নিয়ে গেছে, উনি যেদিন দখল করতেছিল, তো উনি দখল নিয়ে গেছে, উনি বলছে যে মোবাইল নিতে ওনার রাইস মিলে যাওয়ার জন্য। তো আমার ভাতিজা ওরা যায় নাই রাইস মিলে যাওয়ার জন্য, মোবাইলের জন্য যায় নাই, কেন সেফটির ব্যাপার ছিল। তো উনি এক সপ্তাহ পরে ওই মোবাইলটা সহ ওনার মিস্ত্রি যুবদলের ওনার যে ওয়ার্ডের সদস্য মাসুদ এবং হাশেম সহ নুরু সহ 3-4 জন আমার বাসায় গেছে। আমরা তো ঢাকায় থাকি, আমার বড় ভাইয়ের ওয়াইফকে আমাদের বাসায় ঢুকে মোবাইল ফেরত দেওয়ার কথা বলে উনি কলাপসিবল গেট ধাক্কা দিয়ে মোবাইল ফেরত দেওয়ার কথা বলে বাসায় ঢুকতে চাইছে। তো ওরা দরজা খুলে না, বললো যে কেন আসছেন, বললো যে ওর মোবাইলটা যে ভিডিও করছে ওইটা পাসওয়ার্ডটা একটু ওপেন করে আমাদের সামনে এগুলো ডিলিট করে দিলে মোবাইলটা দিয়ে দিব। তো এই কথা বলার পর ও মোবাইলটা দিতে চাইছে। তো আমার ভাতিজা আমাকে পরে এসে পিছন থেকে এসে আমাকে ফোন দিলাম, না ফোন দেওয়ার দরকার নেই, কেন এটা আমরা তো মামলা করছি এবং এটা পিবিএর ম্যাটার আছে, যখন এটা আইনের ব্যাপার, পুলিশের ব্যাপার, আমরা রাষ্ট্রের সমস্ত আইনের প্রতি শ্রদ্ধাশীল এবং আমরা কোনো কিছু আইনগতভাবে আমরা তো এটা আমরা পাইলে আমরা পাবো। তো আমরা আর মোবাইলটা ফেরত নিই নাই। তো সে তখন আমরা এই ভাতিজারা কেন আমার মামলায় সাক্ষী হলো, সে এই সাক্ষীটার জন্য ওদেরকে থ্রেট দিছে যে তোমরা এলাকায় থাকো, মজির আহমদের বিরুদ্ধে সাক্ষী দিতে গেছো, তোমাদের এই সাক্ষী যদি দাও তোমরা তার নামে এখন উনি মামলা করবে, মামলা বিভিন্ন জায়গাতে মামলা করবে, মামলা করলে তোমাদেরকেও এটাতে জড়ানো হবে, তোমরা এটাতে কেন সাক্ষী হইতেছো। তো এই থ্রেট দিয়ে আসছে। এখন রিসেন্টলি উনি লাকসামে একটা বাহিনী আবার তৈরি করছে। উনি যে কাউকে অপমান করার জন্য ওই বাহিনী দিয়ে উনি ওদেরকে এই কিছুদিন আগে বাদল ভাইকে করলো, বিএনপির আব্দুর রহমান বাদল ভাইকে করলো। তো এখন উনি এলাকাতে প্রচার করতেছে যে আমি গেলেও ঈদে আমি গেলেও আমাকে হয়রানি করবে, আমার নিরাপত্তার উনি বিঘ্নতা সৃষ্টি করবে, আমি রাষ্ট্রের কাছে নিরাপত্তা চাই। এবং কুমিল্লা এসপি এবং লাকসাম ওসি, লাকসাম যারা আইনের আছে, লাকসামের ক্যাম্পের আর্মির মেজর আছেন, ওনারা সকলেই ওনার সম্বন্ধে জানে, কিন্তু ওনারকে সাহস করে ওনার বিরুদ্ধে কেউ কোনো ব্যবস্থা নেয় না। আমি জানি না কেন রাষ্ট্র ওনার প্রতি দুর্বল, ওনার কি ক্ষমতা আছে, ওনার এই ক্ষমতার কারণে যদি আমরা বিচার না পাই রাষ্ট্রে, তাহলে আইন আর কোথাও আমরা দেশে আর কোথাও বিচার পাওয়া যাবে না। উনি ভয়ঙ্কর রকমের একজন ভূমিদস্যু এবং উনি বর্তমানে একজন উচ্ছৃঙ্খল লাকসামের একটা জেনারেশনকে উনি পালন করতেছে। এই জেনারেশনটা এই বংশ পরস্পরায় ওদের বাপ দাদারা ওনার কাজ করে গেছে, আর এখন ওই জেনারেশনের পোলা যে ইয়ং জেনারেশন কিছু ছেলে মেয়ে আছে, ছেলেরা আছে, এরা ওনার এই হোন্ডা বাহিনী দিয়ে এদেরকে উনি পালন করতেছে। তো আমরা রাষ্ট্রের কাছে বিচার চাই। উনি রিসেন্টলি ওনার লোক আমার বিভিন্ন পরিচিতজনকে থ্রেট দিছে যে উনি এখানে আমাকে মিথ্যা মামলায় বিভিন্ন পুরুষ মহিলা দিয়ে উনি মিথ্যা মামলায় আমাকে জড়াবে, আমার নামে সারা বাংলাদেশে বিভিন্ন জায়গায় মিথ্যা মামলা করবে। তো আমি এটা এই জন্য স্বরাষ্ট্র মন্ত্রণালয় এবং বাংলাদেশের আইন মন্ত্রণালয় এবং দেশের রাষ্ট্রের এবং জনাব ডক্টর ইউনূস সাহেবের যে আজকে যে বাংলাদেশের যে একটা উন্নত রাষ্ট্রের একটা উন্নতির একটা আমরা চলমান রাস্তায় আছি, সেটাতে যেন বিঘ্নতা না সৃষ্টি করতে পারে সারা বাংলাদেশে এই টাইপের কিছু ভূমিদস্যু এবং সন্ত্রাসী জনক আছে, এদের বিরুদ্ধে ব্যবস্থা করার জন্য বা ব্যবস্থা নেওয়ার জন্য আমি আপনাদের মাধ্যমে রাষ্ট্রের কাছে আমি বিচার চাচ্ছি এবং আশা করি আমি বিচার পাবো। এবং ইতিপূর্বে আপনাদেরকে ধন্যবাদ জানাই যে আপনাদের একবারে বলিষ্ঠ যে সাংবাদিকতার কারণে যে একটা ভালো একটা পত্রিকার রিপোর্ট হচ্ছে, পত্রিকার রিপোর্ট হওয়ার পর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের পক্ষ থেকে কুমিল্লার যে সেন্ট্রালি ভাবে কুমিল্লা থেকে ওনাকে শোকজ করা হয়েছে, যে শোকজ করা হয়েছে উনি এই জমি দখল করছে কিনা। তো এই জমি উনি সরাসরি উনি একবারে মৌখিকভাবে স্বীকার করছে যে উনি জমি দখল করছে এবং উনি এই জমির মূল মালিককে উনি নাকি ফেরত দিছে। আমি নাকি আওয়ামী লীগের দোসর, উনি মিথ্যা কথা বইলা এটা উনি ওই ইয়েকে, ওই যে রুমাকে ফেরত দিছে। তো এইটা সম্পূর্ণ একটা হলো উনি ব্যক্তিগত লোভের বশবর্তী হয়ে উনি ব্যক্তিগতভাবে উনি এই লাভবান হওয়ার জন্য উনি এই কাজটা করা হয়েছে, কেন রুমার অনেক জমি উনি ক্রয় করছে। তো আমি আশা করি আমি এর মধ্যে ওনার ব্যাপারে বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে কেন্দ্রীয় জনাব তারেক রহমান সাহেবের পল্টন অফিসে এবং মির্জা ফখরুল সাহেবের গুলশান অফিসে এবং রিজভী আহমদ সাহেবের পল্টন অফিসে আমি ওনার বিরুদ্ধে ওনার এই বিস্তারিত দিয়ে আমি অলরেডি একটা আবেদন দিয়ে আসছি। আমি গত 2-3 দিন আগে আমি ঢাকাতে। আমি আশা করি যে কেন্দ্রীয়ভাবে ওনার ব্যাপারে ওনার সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে ওনার এই বিএনপির নাম ভেঙে উনি বিএনপির ওয়ার্ডের কিছু ছেলে, সন্ত্রাসী ছেলেদেরকে এবং রিসেন্টলি কিছু আওয়ামী লীগের ছেলেকে ঢুকাইছে, ঢুকাইয়া ওনার ব্যক্তিগত কাজে উনি ওদেরকে ইউজ করতেছে। উনি ব্যক্তিগত, এটা কোনো দলীয় কিছু না, সম্পূর্ণ ব্যক্তিগতভাবে ওনাদেরকে ওই ছেলেগুলোকে ব্যবহার করতেছে এবং উনি ব্যক্তিগতভাবে উনি ওনার ক্ষমতা মিসইউজ করতেছে বিএনপির নাম দিয়ে। তো আমি আশা করি এটা বিএনপির কেন্দ্রীয় পর্যায়ে যাবে এবং ওনারা ওনার ব্যাপারে ওনার এসব কার্যক্রমের ব্যাপারে হস্তক্ষেপ করবেন এবং ওনার ব্যাপারে ব্যবস্থা গ্রহণ করবেন। আসসালামু আলাইকুম।